আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে দুইটি ইলেকট্রিক সাইকেল নিয়ে। একটি হচ্ছে জার্নি জেট স্পিড পুরাই বোম্বাই মরিচ, আর একটি হচ্ছে আমাদের জার্নি জেট স্পিডের মতোই দেখতে, তবে এই গাড়িটির নাম হচ্ছে জার্নি সুপার ই সাইকেল। তো আমরা কিন্তু দুইটি গাড়ি নিয়ে হাজির হয়েছি, এখানে ভিন্ন নাম এবং দামও কিন্তু ভিন্ন, ব্যাটারি ক্যাপাসিটিও ভিন্ন, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন, সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন। আমাদেরকে অর্ডার করার ক্ষেত্রে মাত্র ৫,০০০ টাকা বা ১০,০০০ টাকা বুকিং মানি দিতে হবে, বাকি টাকাটা আপনি কন্ডিশনে কুরিয়ারে যখন গাড়িটা হাতে পাবেন সেখানেই পেমেন্ট করতে পারবেন। তবে অনেকেই কিন্তু অগ্রিম টাকা দিতে ভয় পান, আর যাচাই ফাচাই না করে অগ্রিম টাকা অনেকেই নেওয়ার পরে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন বা মোবাইলটাকে অফ করে দেন সুইচ। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু প্রতারকদের পাল্লায় পড়ে আপনার টাকাটা টোটালি মানে খোয়া ফেলেন। তো আমাদের ক্ষেত্রে সেটা নয়, কারণ আমরা যেহেতু ব্যবসা করি এবং ইমরান ই বাইক চ্যানেলটি আপনি যদি একটু ফলো করেন তাহলেই বুঝতে পারবেন যে আমরা কোন পর্যায়ে রয়েছি। আর যদি আপনার সব দিক থেকেই টাকা দিতে কোনো রকম সমস্যা থাকে তাহলে কোনো রকম টাকা দেওয়ার দরকার নেই, অগ্রিম দেওয়ার দরকার নেই। আপনি আমাদের ই বাইক জার্নি শোরুমে চলে আসতে পারেন। ই বাইক জার্নির শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ী ২৫৯/৪ ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে খাজানা চাইনিজ রেস্টুরেন্টের পাশে আসলে পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে আপনি আসলে আপনার পছন্দের গাড়িটি সহজেই পেয়ে যাবেন। কারণ আমাদের এখানে রয়েছে প্রায় ৫০ থেকে ৬০টি মডেলের ইলেকট্রিক গাড়ি, সাইকেল, স্কুটি, মোটরসাইকেল, তিন চাকার গাড়ি, যে কোনো মডেলের ইলেকট্রিক বাইক হোক ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা আজকে যে দুইটি গাড়ি হাজির হয়েছি নিয়ে সেই দুটি গাড়ির সংক্ষিপ্ত একটা আলোচনা করি। আমাদের এই জার্নি জেট স্পিড গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় ৬০ থেকে ৭০ কিলোমিটার যাতায়াত করতে পারবেন, কারণ এটার মধ্যে আমরা ব্যাটারি ক্যাপাসিটি দিয়েছি ৪৮ ভোল্ট ২৫ এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। আর লিথিয়াম ব্যাটারি একেবারে অরিজিনাল হওয়ার কারণে মাইলেজটাও বেশি পাবেন, গাড়িটাও হালকা থাকবে। এবং এই গাড়িটি আপনি পাচ্ছেন ১৬ ইঞ্চি টিউবলেস টায়ার, ১৬ ইঞ্চি টিউবলেস টায়ার, সামনে পিছনে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে এবং সামনে বিশাল বড় একটা ঝুড়িও রয়েছে, রয়েছে সাসপেনশন রয়েছে, সামনে পিছনে উভয় জায়গাতেই ড্রাম ব্রেক। দুই হাতেই ব্রেক থাকার কারণে আপনি সহজেই গাড়িগুলো কন্ট্রোল করতে পারবেন। পিক আপ দিলে গাড়ি চলবে, ব্রেক করলে গাড়ি থেমে যাবে, সেটা ডান হাত হোক বা বাঁ হাত হোক। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলোতে আমরা প্রিমিয়াম রিমোট কন্ট্রোলও ব্যবহার করেছি। আপনি চাবি ছাড়াই রিমোট কন্ট্রোলে অন, রিমোট কন্ট্রোলে অফ, আবার রিমোট কন্ট্রোলে আপনি চাইলে গাড়িটিকে লক করে যেতে পারবেন যে কোনো জায়গায় পার্কিং করে গেলে। এখানে সুন্দর একটা ছোট্ট বক্স রয়েছে, যেখানে চাইলে আপনি ছোটোখাটো জিনিসপত্রগুলো রাখতে পারবেন। আর বাজার সদাই রাখার ক্ষেত্রে আপনি এই যে আপনার মাঝখানের জায়গাটাকে ব্যবহার করতে পারবেন। এছাড়া পা রাখার জন্য আলাদা পাদানিও রয়েছে, আপনি এখানে পা রাখতে পারবেন, প্রয়োজন না হলে এটাকে ভাঁজ করে ফেলতে পারবেন। দুই পাশে দুটা পাদানি রয়েছে। তো আমাদের এই গাড়ির motor capacity 350 watt, 350 watt hub motor, brushless. Friends, আমরা এটাকে ওয়াটারপ্রুফ হিসেবে করেছি যাতে বাংলাদেশে বৃষ্টি বিঘ্নিত দেশ, যার কারণে বৃষ্টিতে চালালেও কোনো রকম সমস্যা না হয়। তবে আপনি যদি বৃষ্টির মধ্যে এটাকে ফেলে রাখেন, ডুবিয়ে রাখেন, তাহলে তো অবশ্যই প্রবলেম হবেই। তাই অবশ্যই সেফলি রাখবেন, নিজের জিনিস যত সেফ রাখবেন ততই ভালো থাকবে। তো আমাদের জার্নি জেট স্পিড এই গাড়িটি সংক্ষিপ্ত আকারে বললাম। এই গাড়ির সাথে আরেকটি রয়েছে আমাদের জার্নি সুপার সাইকেল, এটার মধ্যে আমরা ব্যবহার করেছি 14 ইঞ্চি টিউবলেস টায়ার। জার্নি জেট স্পিড 16 ইঞ্চি এবং আমাদের জার্নি সুপারে রয়েছে 14 ইঞ্চি টিউবলেস টায়ার, সামনে পিছনে ড্রাম ব্রেক। বাকি সকল কনফিগারেশন এক হলো, ব্যাটারি ক্যাপাসিটি কিন্তু কম। ব্যাটারি ক্যাপাসিটি ব্যবহার করা হয়েছে এটার মধ্যে 48 ভোল্ট 15 এম্পিয়ার, যার কারণে মাইলেজ পাবেন 40 থেকে 50-এর ভিতরে, আপনি 40ই ধরে রাখতে পারেন। তো বাকি সকল সিস্টেমগুলো এক, দুই হাতে ব্রেকিং সিস্টেম এবং সামনে পিছনে উভয় জায়গাতেই জায়গা রয়েছে, পিছনে একজনকে বসাতে পারবেন এবং নিজে ড্রাইভ করতে পারবেন সহজেই। এটার মধ্যে 150 কেজি ওয়েট নিয়ে চালাতে পারবেন। জার্নি জেট স্পিডে প্রায় 180 কেজি ওয়েট নিয়ে চালাতে পারবেন। তো গাড়িগুলোতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড উভয়ই ব্যবহার করা হয়েছে, রয়েছে সামনে পিছনে সাসপেনশন। তো আমাদের এই গাড়িগুলো যদি কিনতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন। আপনি ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, মাত্র 5 বা 10 হাজার টাকা বুকিং দিলে আমরা গাড়িগুলো পাঠিয়ে দিই, বাকি টাকা আপনি গাড়ি হাতে পেয়ে কুরিয়ার সার্ভিসেই পেমেন্ট করতে পারবেন। আর যদি টাকা দিতে ভয় লাগে তাহলে কিন্তু সব অপশনই বলে দেওয়া হয়েছে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।